Dakshin Bankura Darpan সংবাদ নিবেদন করছে মৃণালিনী লেডিস এক্সক্লুসিভ শোরুম, রানটুয়া, ঝাড়গ্রাম। সহযোগী নিবেদক মেসার্স অন্নপূর্ণা ফার্মেসি, হারমাসরা হাসপাতাল মোড়, গ্রিন ড্রেসেস, লক্ষ্মীসাগর সেন্টার মোড়, মা সারদা ফার্মেসি, হারমাসরা, দুই ভাই মিষ্টান্ন ভান্ডার, বিবর্দা, বটতলা, সিংহ মিষ্টান্ন ভান্ডার, হারমাসরা হাসপাতাল মোড়, রীনা বস্ত্রালয়, হারমাসরা, বাঁকুড়া।
আমাদের অনশনের এই অনশনের আজকে দশ দফা দাবি নিয়ে আমরা বসেছি। প্রধান এবং প্রথম দাবি আমাদের অভয়ার ন্যায় বিচারের দাবি। তার মধ্যে কি যে আমরা অভয়ার যে এই নারকীয় ঘটনাটি ঘটেছে তার পেছনে নিশ্চয়ই কোনো না কোনো অপরাধীরা রয়েছে, তাদেরকে অতি দ্রুত শনাক্ত করা এবং চিহ্নিত করা এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার পেছনে আমাদের এই অনশনের প্রথম দাবি। দ্বিতীয় দাবি, আমরা চাই যে এইটার পেছনে যারাই শীর্ষে আছেন তার মধ্যে মূলত আমাদের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম, তার অপসারণ আমরা অতি শীঘ্র চাই। তারপরে আমাদের হাসপাতালের বিভিন্ন দাবির মধ্যে প্রথম দাবি হচ্ছে আমরা একটা সেন্ট্রাল রেফারেল সিস্টেম চাইছি। আমাদের এই যে বিভিন্ন সময় অনেক সময় আমাদেরকে শুনতে হয় যে ডাক্তারদের গাফিলতিতে অনেক পেশেন্ট মারা যায়। প্রত্যেকটা পেশেন্ট মারা যাওয়া আমাদের কাছে অত্যন্ত খারাপ লাগে, অত্যন্ত খারাপ লাগে। আমরা চাই না কোনো পেশেন্ট বিনা চিকিৎসায় মারা যাক, কিন্তু এই চিকিৎসার একটা সিংহভাগ গাফিলতি থাকে সিস্টেমে। এই সিস্টেমটাকে আমরা যত তাড়াতাড়ি সম্ভব যত তাড়াতাড়ি সম্ভব এটাকে ঠিক করাতে চাই এবং সেইটার পেছনে আমরা চাই যে সরকার নিজে এগিয়ে আসুক, ডাক্তারদেরকে কেন সিস্টেম ঠিক করার জন্য এগোতে হবে। তবু আমরা আমাদের তরফ থেকে এই দাবিটা জানাচ্ছি যে একটা সেন্ট্রাল রেফারেল সিস্টেম তৈরি হোক, গ্রামের এবং দূর দূর দূরান্ত থেকে যেখান থেকে হোক রোগীরা রেফার হচ্ছে সেখান থেকে যেন রোগীরা রেফার হয়ে ঠিকঠাক জায়গায় যেতে পারে। আমি যেন বলে দিলাম যেখানে সেই সার্ভিসটুকু অ্যাভেলেবেল আছে সেইখানে রেফার হতে পারে, আমরা সেইটা চাই।
আপনাদের এই দাবিগুলো নিয়ে মুখ্য সচিব গতকাল আশ্বাস দিয়েছে, তারপরে আপনারা অনশনে গেলেন।
আশ্বাস তো আমরা প্রথম দিন থেকে শুনে আসছি যে এইটা নিয়ে আশ্বাস দিলাম, ওইটা নিয়ে আশ্বাস দিলাম, প্রতিশ্রুতি দিলাম, অনেক ধরনের প্রতিশ্রুতি আমরা শুনতে পাচ্ছি, কিন্তু আজ পর্যন্ত আমরা সেটার পেছনে কোনো অ্যাকশন দেখছি না। No plan of action has been implemented at all. আমাদের এই প্রতিশ্রুতি নিয়ে আমরা খুশি নই। আমরা চাই না যে পেশেন্ট পার্টি, পেশেন্ট এরা সাফার করুক, আমরা চাই না। যত তাড়াতাড়ি সম্ভব কাজগুলো হোক না। সাত থেকে চোদ্দ দিনের ডেডলাইন যেটা সুপ্রিম কোর্ট দিয়েছিল, সেটাতে অত বড় একটা কোর্টে যদি সরকারের তরফ থেকে নামি দামি উকিল গিয়ে হ্যাঁ বলতে পারে যে সাত থেকে চোদ্দ দিনের ডেডলাইনে আমরা হ্যাঁ বলে দেব, আমরা কাজ করে দেব, তাহলে সেই কাজ সরকারের তরফ থেকে করা যাচ্ছে না কেন?
আজ তো পঞ্চমী, সেখান সেক্ষেত্রে আপনাদের এই আন্দোলন উৎসবের তাল কাটবে না?
একদমই কাটছে না, একদমই কাটছে না। আমাদের ক্ষেত্রে আজকে বিপ্লবী উৎসব।